আপনাদের জন্য একটা খবর নিয়ে আসলাম, সেটা হলো যে very bad news for Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবারের জন্য। বলতে গেলে চূড়ান্ত ধ্বংসের খবরই আসছে আজকে তাদের পরিবারের জন্য। সেটা কি? সেটা হলো যে যুক্তরাষ্ট্রের FBI 300 million সজীব ওয়াজেদ জয়ের বাংলাদেশ থেকে কেইম্যান আইল্যান্ড, ব্রিটিশ আইল্যান্ড, ব্রিটিশের অধিভুক্ত আইল্যান্ড এবং হংকং থেকে লিগাল চ্যানেলে, ইলিগাল চ্যানেলে মানি নিছেন ওই দুই দেশে, সেখান থেকে পাচার করেছেন যুক্তরাষ্ট্রে। সেটা FBI ধরে ফেলেছে। ধরে এখন এটা তারা এভিডেন্স প্রোভাইড করেছে এবং যে কোন সময় তারা সজীব ওয়াজেদ জয়কে এই 300 মিলিয়ন ডলারের পাচার বা মানি লন্ডারিং এর কারণে, অর্থ পাচারের কারণে প্রসিকিউট করতে পারেন।
শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে 300 মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে আমেরিকার FBI।
Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিপুল অর্থ লুটপাটের অভিযোগে বেশ আলোচনায় ছিলেন শেখ হাসিনার পরিবার। এ বিষয়ে এতদিন মৌখিক অভিযোগ থাকলেও ছিল না প্রমাণযোগ্য কোনো তথ্য। তবে এবার যুক্তরাষ্ট্র ভিত্তিক গোয়েন্দা সংস্থা FBI তুলে ধরেছে উল্লেখযোগ্য কিছু প্রমাণ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কঠিনভাবে ফেঁসে গেল যুক্তরাষ্ট্রে এবারে শেখ হাসিনার ছেলে জয়। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সে 300 মিলিয়ন ডলার পাচার করেছে এবং এটার প্রমাণ পেয়েছে FBI। Sheikh হাসিনার ছেলে জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হতে পারে, এমনই আলোচনা চলছে, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যুক্তরাষ্ট্রে শেখ হাসিনার বা শেখ পরিবারের সদস্যদের আর ভাত নেই, তাদের কপাল পুড়ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ব্রিটেনে আপনারা দেখেছেন যে নানা ধরনের দুর্নীতি এবং নানা ধরনের অপরাধের বিষয় সে জড়িত, তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে ইতিমধ্যে ব্রিটিশ সরকার। এবং অন্যদিকে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে FBI তাদের তদন্ত প্রতিবেদনে উল্লেখ করেছে 300 মিলিয়ন ডলার পাচারের তারা প্রমাণ পেয়েছে। তো এখন কি ঘটতে যাচ্ছে দেখার অপেক্ষায় আছি, কি পদক্ষেপ গ্রহণ করবে যুক্তরাষ্ট্র জয়ের বিরুদ্ধে সেটা আমরা দেখব। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কয়েকটা প্রতিবেদন, কি হতে যাচ্ছে, জয়ের কপাল কেন পড়ছে যুক্তরাষ্ট্র থেকে।
আপনাদের জন্য একটা খবর নিয়ে আসলাম, সেটা হলো যে very bad news for Sheikh Hasina এবং সজীব ওয়াজেদ জয় এবং তার পরিবারের জন্য। বলতে গেলে চূড়ান্ত ধ্বংসের খবরই আসছে আজকে তাদের পরিবারের জন্য। সেটা কি? সেটা হলো যে যুক্তরাষ্ট্রের FBI 300 million সজীব ওয়াজেদ জয়ের বাংলাদেশ থেকে কেইম্যান আইল্যান্ড, ব্রিটিশ আইল্যান্ড, ব্রিটিশের অধিভুক্ত আইল্যান্ড, যার গভর্নর ছিলেন বাংলাদেশি ডক্টর মোহাম্মদ সরি আনোয়ার চৌধুরী, বাংলাদেশের সাবেক হাই কমিশনার কিছুদিন আগে, এবং হংকং থেকে লিগাল চ্যানেলে, ইলিগাল চ্যানেলে মানি নিছেন ওই দুই দেশে, সেখান থেকে পাচার করেছেন যুক্তরাষ্ট্রে। সেটা FBI ধরে ফেলেছে। ধরে এখন এটা তারা এভিডেন্স প্রোভাইড করেছে এবং বর্তমানে আন্ডার আপনার প্রসিকিউশন, অর্থাৎ যে যে কোন সময় তারা সজীব ওয়াজেদ জয়কে এই 300 মিলিয়ন ডলারের পাচার বা মানি লন্ডারিং এর কারণে, অর্থ পাচারের কারণে প্রসিকিউট করতে পারেন যে কোন সময়। এবং এ পর্যন্ত সজীব ওয়াজেদ জয় বা তার পরিবারের বিরুদ্ধে যত অভিযোগ উঠেছে বা অভিযোগ তুলছেন যা দিয়ে, সবচেয়ে ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর হলো এফবিআই নিজে তথ্য দিয়ে এই বিষয়টা তারা প্রমাণ করেছে এবং দিয়েছে। বলে রাখি, এফবিআই কারো নাম অপরাধী হিসাবে আনতে গেলে চূড়ান্ত প্রমাণ ছাড়া জীবনে আনবে না। 1% যদি গাফলা থাকে বা প্রমাণের অভাব থাকে, তারা সেখানে এটা প্রডিউস করবে না। ওয়াই? Because যে কোন মানুষের বিরুদ্ধে যদি প্রমাণ করতে না পারে অপরাধ, এফবিআই কে সু করে millions of hundreds of millions নয়, বিলিয়ন ডলার পেতে পারেন। এবং এটা হচ্ছে ডিফেন্স কর্প নামে একটা প্রতিষ্ঠান, যারা পৃথিবীতে বিভিন্ন ধরনের ডিফেন্স কন্ট্রাক্ট গুলো, particularly South East Asia, Asia, Africa, South America, most দুর্নীতিগ্রস্ত এরিয়াতে যারা এই বিষয়গুলো দেখভাল করে থাকে, সেই জায়গা মানে এই প্রতিষ্ঠানটা যুক্তরাষ্ট্র ভিত্তিক। তারা বলেছেন, এখানে হেডলাইন হচ্ছে American FBI submitted evidence of Sheikh Hasina and Sajeeb Wazed siphoning 300 million from Bangladesh to the US via Cayman Island and Hong Kong. Serious allegations. এবং যদি সত্য, আমি বলবো না, কেন বলবো না এখন আর? কারণ FBI named Sajeeb Wazed Joy. They mentioned his name and Sheikh Hasina. Therefore, it cannot be false. If it is false, দুটো পদ্ধতি এখন উনার, মানে সজীব ওয়াজেদ জয়ের হাতে। কোনটা? একটা হলো উনি যদি এটা মিথ্যা হয়, বিলিয়ন ডলারের মালিক হয়ে যাবেন সজীব ওয়াজেদ জয় by suing FBI because of the falsified information against his name, or he's going to go to prison forever. That's the bottom line. Because money laundering আইন মারাত্মক in the United States and very কঠিন, very difficult. So চূড়ান্ত ধ্বংস শেখ হাসিনা এবং তার পরিবারের জন্য। আমি যদি আজকে বলতে বাধ্য হলাম, if this is true, subject to, if this is true, this report is true, কারণ বাট ডিফেন্স কর্প তারা যে রিপোর্ট দিয়েছে এটা মিথ্যা দিবে না, এটার বিরুদ্ধে উনি সু করতে পারবেন যদি এটা মিথ্যা দেয়। So therefore danger, almost destruction এই জায়গাতে, বুঝছেন? এটা আমি আপনাদেরকে, I can tell you that this is bad news and dangerous, destructive news for Sheikh Hasina and her family members, and for her dynasty. Bad news. This is the ultimate destruction coming out from the United States, particularly from the FBI. That's it. যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করেন, তার পরিণতিটা কি হয় দেখে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।
শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে 300 মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে আমেরিকার এফবিআই। আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই এর রিপোর্টটি প্রকাশ করেছে বাংলাদেশের বেশ কয়েকটি পত্রিকা থেকে। আমি বাংলাদেশের মানব জমিন পত্রিকা থেকে আপনাদেরকে এই হেডলাইনটা শোনালাম। এবার যারা হাসিনার পা জিব্বা দিয়া চাটতেন, জয়ের পা জিব্বা দিয়া চাটতেন, এতদিন পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও এই 5 মাস যাবৎ যারা বিভিন্ন মিডিয়াতে হাসিনার পক্ষে, জয়ের পক্ষে, আবার আওয়ামী লীগ চলে আসবে, আবার হাসিনা ফেরত আসবে যারা বলছিল, ওই জন্তু জানোয়াররা এখন কি বলবে? এই এফবিআই এর মুখামুখি কিভাবে হবে, তার মাকে আর ভাইকে কিভাবে মুখামুখি করবে, সেটা হলো আজকে আমার প্রশ্ন।
আমি আপনাদের সামনে প্রথমে নিউজটা তুলে ধরছি, তারপরে বিশ্লেষণে যাচ্ছি। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন দুদককে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে 300 মিলিয়ন ডলার পাচারের অভিযোগ তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান, হাসিনা ও জয়ের বিরুদ্ধে দায়ের করা অভিযোগটি অধিকতর তদন্তের জন্য দুদক মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। এফবিআই আবার বাংলাদেশের দুদককে দায়িত্ব দিয়েছে যে দুদক যেন এটাকে বাস্তব ফিল্ড থেকে আরো তথ্য তারা যেন সংগ্রহ করেন। 17ই ডিসেম্বর দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, হাসিনা জয় এবং হাসিনার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে তথা ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী এবং অন্যান্যরা 9টি প্রকল্প থেকে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে 7 মিলিয়ন ডলার আত্মসাৎ করেছে বলে অভিযোগ পাওয়া গেছে, যার পৃথক একটি তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আরেকটি দুর্নীতি দমন কমিশন পৃথক তদন্ত করছে 7 মিলিয়ন ডলার যে টিউলিপ সিদ্দিকী ইউকেতে এনেছে, যেটা নিয়ে আমরা ইতিমধ্যে দেখেছি যে ইউকের সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ টিউলিপ সিদ্দিকীর এই দুর্নীতির ইতিমধ্যে তাকে ডেকেছে, ইতিমধ্যে তাকে জেরা করেছে। যে কোনো সময় টিউলিপ সিদ্দিকীর যে কোনো ব্যাড news হয়তোবা আমরা পাবো, আপনারা পাবেন, আপনাদের কাছে আমরা পৌঁছিয়ে দেব যখনই টিউলিপ সিদ্দিকী সম্পর্কে ব্রিটিশ সরকার কোনো সিদ্ধান্ত নিবে, ব্রিটিশ আদালত যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটা হয়তো আমরা অল্প দিনের ভিতরেই পাবো। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এই breaking news থেকে এই কথাটাই আমরা পরিষ্কার করতে চাই, পানিকে পানি, দুধকে দুধ আলাদাভাবে আমাদের দেখতে হবে। এই আওয়ামী লীগ 15.5 বছরে এদেশের উন্নয়ন করেছে না তারা নিজেদেরকে জানোয়ারের চাইতে বেশি খাবার জোগাড় করেছে। যতটুকু খাবারের দরকার মানুষ এতটুকু জোগাড় করলে বা এর ডাবল করলেও ঠিক আছে। এই যে 300 মিলিয়ন ডলার পাচার করেছে শুধু আমেরিকাতে, কার নামে? শেখ হাসিনা আর জয় দুইজনের নামে আমেরিকাতে 7 মিলিয়ন ডলার আত্মসাতের টিউলিপ শুধুমাত্র 7 মিলিয়ন ডলার ইউকেতে। তাহলে এই টাকার পাহাড় দিয়ে তারা কি করবে আর কি করতে হবে? একটা মানুষের জীবনে কত টাকার দরকার হয়, আর বাংলাদেশের এই খুন খারাপি করে কন্ট্রাক্টারি করে এই যে টাকা রোজগার করেছে, তার লেসপেন্সাররা নিচের সারিতে যারা আছে তাদের টাকার হিসাব যদি একসাথে যোগ করা হয় তাহলে কতবার বাংলাদেশের ব্যাংকের রিজার্ভের সাথে যদি তুলনা করা হয় তাহলে কতবার আমাদের রিজার্ভকে কত টাইমস যোগ করলে শুধুমাত্র তাদের ঘরে তাদের পকেটে টাকা গিয়েছে বলে আপনারা ম্যাথমেটিক্সে যারা ভালো আছেন তাদেরকে অঙ্কটা করার জন্য আমি অনুরোধ রেখে বিদায় নিলাম।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিপুল অর্থ লুটপাটের অভিযোগে বেশ আলোচনায় ছিলেন শেখ হাসিনার পরিবার। এ বিষয়ে এতদিন মৌখিক অভিযোগ থাকলেও ছিল না প্রমাণযোগ্য কোনো তথ্য।
তবে এবার যুক্তরাষ্ট্র ভিত্তিক গোয়েন্দা সংস্থা FBI তুলে ধরেছে উল্লেখযোগ্য কিছু প্রমাণ, যা প্রকল্প নিয়ে লুটপাটের সাথে শেখ হাসিনা পরিবারকে সরাসরি সম্পৃক্ত করে। আরো বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইশতিয়াক হোসেন।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই আওয়ামী লীগের রাঘব বোয়ালদের সব দুর্নীতির তথ্য জনসাধারণের সামনে উঠে আসছে। নেতৃত্বের পাশাপাশি দুর্নীতির দিকেও দলের সভাপতি শেখ হাসিনা যেন এগিয়েছিলেন সবার থেকে। অভিযোগ আছে বাংলাদেশের প্রথম পারমাণবিক প্রকল্প থেকে ৫ বিলিয়ন মার্কিন ডলার লোপাটের। বিপুল এই অর্থ পাচারের সম্পূর্ণ তদন্ত এখনও শেষ হয়নি। তবে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে নামে বেনামে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার বা ৩,৫০০ কোটি টাকা পাচারের প্রমাণ পেয়েছে FBI। আর এই অর্থ পাচারের জন্য মূল হোতা হিসেবে শনাক্ত করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছে সংস্থাটির লন্ডন প্রতিনিধি। আন্তর্জাতিক অনুসন্ধানী সংস্থা গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন থেকে বিষয়টি জানা যায়। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের সিনিয়র আইনজীবী লিন্ডা স্যামুয়েলস এফবিআইয়ের বিশেষ এজেন্ট লা পিভটের সঙ্গে যোগাযোগ করে দেখতে পান বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে ৩০০ মিলিয়ন মার্কিন ডলার পাঠানো হয়েছে। এদিকে বাংলাদেশ থেকে বিপুল অর্থ লেনদেনের বিষয়ে ৯ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালকের সঙ্গে দেখা করেন। সে সময় বিপুল সংখ্যক নথিও হস্তান্তর করা হয়। এছাড়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নাম এফবিআই এর নজরে প্রথমবার আসে ২০১৪ সালে। তখনই এফবিআই এর তদন্তে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক লেনদেনের রিপোর্ট প্রকাশ পায়। এফবিআই তাদের লন্ডন প্রতিনিধির মাধ্যমে জয়ের অস্বাভাবিক আর্থিক লেনদেনের বিষয়ে প্রমাণ পেয়েছে, যেখানে জয়ের নামে হংকং এবং কেমান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের তথ্য উঠে এসেছে। মূলত এসব অ্যাকাউন্ট ব্যবহার করেই জয় নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি এবং লন্ডনের বিভিন্ন ব্যাংকে অর্থ স্থানান্তরিত করেছে বলে জানা যায়। এত সব প্রতিবেদন ও তথ্য প্রমাণ পাওয়ার পর পাচারকৃত অর্থ পুনরুদ্ধারে সরকার কি কি পদক্ষেপ নেয় এবং তা কতটুকু কার্যকর হয় সেদিকেই তাকিয়ে আছে বাংলাদেশের সাধারণ মানুষ।
আগামী বিজয় দিবস গণহত্যাকারীর শাস্তির রায় উদযাপন হবে, আশা আসিফ নজরুলের। তাহলে বোঝা যাচ্ছে যে হত্যার বিচারের পরে সরকার খুবই জোর দিচ্ছে এবং আশা করছে যে এক বছরের মধ্যে বিচার শেষ হবে। গুরুত্বপূর্ণ কথা এবং সেটাই প্রত্যাশিত যে গণহত্যা সংঘটিত হয়েছে বাংলাদেশের ইতিহাসে, এটা নজিরবিহীন এবং এটা দ্রুত এর বিচার হওয়া উচিত।
এবং এটার একটা দৃষ্টান্ত স্থাপিত হওয়া দরকার। জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার বিচার কাজ আগামী বিজয় দিবসের আগে সম্পন্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলছেন, আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় উদযাপন করব আশা করছি। শনিবার সকালে ঐক্য, সংস্কার ও নির্বাচন এই দুদিনব্যাপী সংলাপের দ্বিতীয় দিনে বা শেষ দিনে গুম খুন থেকে জুলাই গণহত্যা বিচারের চ্যালেঞ্জ শীর্ষক প্রথম অধিবেশনে আইন উপদেষ্টা এসব কথা বলেন। রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে দুদিনব্যাপী এই সংলাপের আয়োজন করেছে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ নামের একটি সংগঠন। বিচার, সংস্কার ও নির্বাচন তিনটি বিষয় অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব বলে সংলাপে উল্লেখ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিচার, সংস্কার এবং নির্বাচন, তার মানে প্রথম বিচার, তারপর সংস্কার, তারপর নির্বাচন। তিনি বলছেন, আওয়ামী লীগ সরকার আমলে কমপক্ষে চারটি বড় ধরনের মানবতা বিরোধী অপরাধের ঘটনা ঘটেছে। সেগুলো হচ্ছে জুলাই আগস্ট হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড এবং ধারাবাহিক গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এই চার হত্যাকাণ্ডের বিচার কাজ গুরুত্ব দিয়ে বিচার করা হচ্ছে, তার মানে কোনো কিছুই ছাড়া হচ্ছে না। বোঝাই যাচ্ছে অন্তর্বর্তী সরকার কাজ করতে গিয়ে বেশ কিছু প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছে বলেও জানান আসিফ নজরুল। এর একটি হচ্ছে তথ্যের ফারাক বলে উল্লেখ করেন তিনি, ইনফরমেশন গ্যাপ। সাইবার সুরক্ষা অধ্যাদেশ অনুমোদনের আগে সব অংশীজনের সঙ্গে আলোচনা করা হয়েছে বলেও দাবি করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, অনুমোদন হওয়ার পর অনেকেই কথা বলছেন, সাইবার বুলিং এর বিধান কেন থাকবে, পুলিশকে বিনা পরোয়ানায় কেন তদন্ত করার ক্ষমতা দেওয়া হবে, এসব। পুলিশকে বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা দেওয়ার বেশিরভাগ বিধান কম্পিউটার ভিত্তিক অপরাধ উল্লেখ করে আসিফ নজরুল বলেন, যেখানে স্পিচ অফেন্স অর্থাৎ মুক্ত মত প্রকাশের কারণে মামলা মাত্র দুটি, অর্থাৎ সেখানে স্পিচ অফেন্স মাত্র দুটি, সেটার ক্ষেত্রে একটি বিশেষ বিধান আছে। এই মামলাগুলো হওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের কাছে সব নথি দেবে। ম্যাজিস্ট্রেটের কাছে যদি মনে হয় মামলার কোনো সারবত্তা নেই, তাহলে সঙ্গে সঙ্গে মামলা খারিজ করে দেবে, যা তদন্ত পর্যায়েও যাবে না। এরকম একটা রক্ষা কবচ তৈরি করা হয়েছে। আইনে কম্পিউটার ভিত্তিক অপরাধগুলোকে রাখতে হবে উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, কম্পিউটার অফেন্স না রাখলে শক্তিশালী কোনো প্রতিবেশী দেশ যদি হ্যাক করে বা বাংলাদেশকে নিয়ে যদি কোনো বিট্রে করে বা এখানে সংগঠিত অপরাধীরা বাংলাদেশ ব্যাংকের ওয়েব পেজে ঢুকে যায়, তাহলে এগুলো বের করা হবে না, শাস্তি দেওয়া হবে না। পৃথিবীর সব সভ্য দেশেই কম্পিউটার অফেন্স আছে। যাই হোক, আসিফ নজরুল যে নতুন যে অধ্যাদেশ হয়েছে সাইবার নিয়ন্ত্রণ, তার বিষয়ে কথা বলছেন। আসিফ নজরুল বলছেন, আইন মন্ত্রণালয় সব গায়েবী মামলা প্রত্যাহার করতে পারবে না। বিচারিক পর্যায়ে আসলে সেটা প্রত্যাহার করতে পারবে আইন মন্ত্রণালয়, যেটা তদন্ত পর্যায়ে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যাহার করবে। বিচারিক পর্যায়ে আসা গায়েবী মামলা প্রত্যাহার করতে পিপি লাগবে, সেই পিপি মাত্র নিয়োগ দেওয়া হয়েছে।
প্রত্যাশার ব্যবস্থাপনা আরেকটি প্রতিবন্ধকতা উল্লেখ করে আসিফ নজরুল বলছেন, যত মানুষকে দেখি সব দাবি দাওয়া ভিত্তিক, কেউ পদোন্নতি বঞ্চিত, কেউ বেতন বঞ্চিত, কেউ খারাপ জায়গায় বদলি করা হয়েছে, কারো বেতন বাড়াতে হবে, কাউকে রাজস্ব খাতে নিতে হবে, সবকিছু ব্যক্তি ও গোষ্ঠীর দাবি দাওয়া ভিত্তিক। রাষ্ট্রের প্রতিষ্ঠান নির্মাণের প্রস্তাব নিয়ে কেউ আসে না। এটা সত্য, মানে দাবির পর দাবি, মানে এতদিন আওয়ামী লীগ সরকার মনে হচ্ছে যেন সব দাবি চাপা দিয়েছিল, এখন সব দাবি সামনে আসছে। এটা একটা ক্যাওটিক পরিস্থিতি, যে পরিস্থিতিটা আসিফ নজরুল উল্লেখ করলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান। সজীব ওয়াজেদ জয়কে নিয়ে আপনারা দু একটা লাইন কমেন্ট করবেন, আপনারা জানাবেন আপনাদের অভিব্যক্তি, আপনাদের মতামত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি যে আজকে বাংলাদেশের 300 মিলিয়ন ডলার পাচার করে বিদেশে নিয়ে গেছে এই শেখ হাসিনার ছেলে জয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব জয়ের বিরুদ্ধে 300 মিলিয়ন ডলার পাচারের অভিযোগ তদন্ত শুরু করেছে ইতিমধ্যে দুদক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ রেহানা, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সিদ্দিকী এই চারজন মিলে ব্যাপক পরিমাণ অর্থ লোপাট করেছে, দেশ থেকে বিদেশে পাচার করেছে ব্যাপক পরিমাণ অর্থ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি বলতে চান, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং কি ধরনের শাস্তি প্রদান করলে আপনারা খুশি হবেন? শেখ পরিবারের সদস্য যেখানেই আছে সেখানেই দুর্নীতি, এটা চোখ বন্ধ করে বলা যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দুর্নীতি ছাড়া এরা কিছুই বোঝে না। আপনারা আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন আপনাদের ওপিনিয়ন। আমাদের চ্যানেলে নতুন হলে আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো সকলের আগে পৌঁছায় আপনাদের কাছে, আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।